আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদেরকে একটা সুখবর দেবো এই ভিডিওতে। সুখবরটা জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। ওকে, আপনারা হয়তো সকলে জানেন যে ৫০তম বিসিএস এর সার্কুলার এই বছরের শেষের দিকে অর্থাৎ 2025 সালের ১ নভেম্বর প্রকাশ করে ফেলবে। কিন্তু এটা মূল সুখবর না, মূল সুখবর আরো আছে। সেটা হচ্ছে শূন্য পদের সংখ্যা। এই ৫০তম বিসিএস এ হিউজ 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 পরিমাণে শূন্যপদ ফাঁকা থাকবে। এতদিনে যতগুলা বিসিএস পরীক্ষা হয়েছে, এই ৫০তম বিসিএস এর মতো শূন্যপদ আগে কোনো বিসিএস এ ছিল না। এই বিসিএস এ যতগুলো শূন্যপদ থাকবে, বিশেষ করে BCS police, BCS foreign, BCS audit আর বিসিএস অ্যাডমিন, এই চারটা ক্যাডারে হিউজ পরিমাণে শূন্যপদ থাকবে এই ৫০তম বিসিএস এ। ওকে, তো এই ৫০তম বিসিএস এর মাধ্যমেই এই শূন্যপদগুলো ফিল আপ করা হবে। এই সুযোগটা যদি আপনি হাতছাড়া না করতে চান, তাহলে আপনার হাতে যতগুলো সময় রয়েছে, এটা কোন মাস চলতেছে? জুলাই, জুলাই প্রায় শেষ হয়ে গেছে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, 4 মাস সময় রয়েছে আপনার সার্কুলারের আগ পর্যন্ত। আর সার্কুলারের পর হাতে আপনারা আর 2 মাস পাবেন প্রিলির জন্য, ঠিক আছে? অর্থাৎ টোটাল 6 মাস সময় রয়েছে আপনার প্রিপারেশন নেওয়ার। প্রিলি পরীক্ষা রেজাল্ট দেওয়ার 2 মাস পরে কিন্তু আবার রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো এই কম সময়ের মধ্যে আপনাকে যদি প্রিপারেশন নিতে হয় তাহলে কিভাবে পড়াশোনা করতে হবে আপনি তো বুঝতেই পারছেন। ডেইলি 9 ঘন্টা প্লাস আপনাকে পড়াশোনা করতে হবে, 9 ঘন্টা প্লাস আপনাকে এই 5টা মাস পড়াশোনা করতে হবে। শুধু প্রিলির জন্য পড়বেন তা কিন্তু নয়, prelim plus written combined preparation নিতে হবে আপনাকে, যদি আপনি ক্যাডার হতে চান তাইলে। আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করতেছি যারা ক্যাডার হতে চান তাদের জন্যই, যারা শুধুমাত্র প্রিলি পাস করতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিও না, যারা ক্যাডার হবেন বলে মাথায় গেঁথে নিয়েছেন তাদের জন্য এই ভিডিওটা। ওকে, তো আপনি যদি বিসিএস ক্যাডার হতে চান, এই সুযোগটাকে কাজে লাগাতে চান ৫০তম বিসিএস এ, তাহলে আপনাকে অবশ্যই এই 5টা মাস prelim plus written combined preparation নিতে হবে আর ডেইলি 8 ঘন্টা করে পড়াশোনা করতে হবে। 8 ঘন্টা প্লাস বলতেছি, আপনি কিন্তু 10-12 ঘন্টা পড়তে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু কম পড়া যাবে না। যদি কম পড়েন তাহলে আপনি পিছিয়ে যাবেন। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের সুখবর। বুঝতেই পারছেন হিউজ পরিমাণে শূন্যপদ থাকবে এই ৫০তম বিসিএস এ। বিশেষ করে বড় বড় পদগুলো যেমন BCS police, BCS foreign, BCS admin আর বিসিএস অডিট, এই বড় বড় 4টা পদে সবচেয়ে বেশি শূন্যপদ থাকবে। তো যাদের টার্গেট এই বিসিএস এ ফরেন ক্যাডার পাওয়ার বা অ্যাডমিন ক্যাডার পাওয়ার বা অডিট ক্যাডার পাওয়ার, তারা কিন্তু অবশ্যই ডেইলি 9 ঘন্টা করে পড়াশোনা করবে। আপনি যদি পিছিয়ে না পড়তে চান তাহলে আপনাকে এর চেয়েও বেশি সময় দিতে হবে পড়ার টেবিলে, বুঝতে পারছেন? তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করা কিন্তু মাস্ট, এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড কন্টেন্টগুলো সবার আগে পেতে। এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er Platform লিখে, তাহলে আপনারা আমার ফেসবুক পেজটা পেয়ে যাবেন। এছাড়া আপনারা আমার ফেসবুক গ্রুপেও জয়েন্ট হতে পারেন।
আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।